বিধানসভা নির্বাচনের প্রস্তুতিকে আরও জোরদার করতে জলপাইগুড়িতে কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস কমিটির জেলা সম্মেলন অনুষ্ঠিত হল। বুধবার রবীন্দ্র ভবনে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন দলের রাজ্য সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু, তৃণমূলের জেলা সভানেত্রী মহুয়া গোপ, প্রাক্তন যুব তৃণমূল সভাপতি সৈকত চ্যাটার্জি, কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি দুলাল দেবনাথ সহ একাধিক নেতাকর্মী। সম্মেলনে পূর্ণেন্দু বসু দলীয় কর্মীদের আরও সক্রিয় হওয়ার নির্দেশ দেন। তিনি স্পষ্টভাবে বলেন, দলের কেউ যদি খারাপ ব্যবহার করে আর সেটা প্রকাশ্যে আসে, তাহলে তাকে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে। দলকে সুসংগঠিত রাখতে প্রতিটি কর্মীকে দায়িত্ব নিয়ে কাজ করার আহ্বান জানান তিনি। বিজেপির সদস্যপদ সংগ্রহ অভিযান প্রসঙ্গে তিনি বলেন, পশ্চিমবঙ্গে প্রায় আশি হাজার বুথ রয়েছে। বিজেপি কয়টি বুথে এজেন্ট বসাতে পারবে সেটাই দেখার বিষয়। এই মন্তব্যের মাধ্যমে তিনি বিজেপির সাংগঠনিক শক্তিকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেন। ভোট পরিচালনা নিয়ে দলীয় কর্মীদের কড়া বার্তা দেন পূর্ণেন্দু বসু। তিনি জানান, নেতাদের কাজের রিপোর্ট নিয়মিত জেলা নির্বাচন কমিশন ও রাজ্য স্তরে পাঠাতে হবে। দায়িত্বপ্রাপ্তদের দিনে বারো ঘন্টা কাজ করতে হবে, অর্থাৎ নির্বাচনী প্রস্তুতির ক্ষেত্রে কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না। এই সম্মেলনের মাধ্যমে জলপাইগুড়িতে তৃণমূল কংগ্রেসের কৃষক ও ক্ষেত মজদুর সংগঠনের শক্তি প্রদর্শনের পাশাপাশি ভোটের আগে দলের শৃঙ্খলা ও কর্মীদের দায়িত্ববোধ বাড়ানোর বার্তা দেওয়া হলো। এখন দেখার এই বার্তার পর মাঠ পর্যায়ে কতটা সক্রিয় হয় দলের কর্মীরা আর বিধানসভা ভোটের লড়াইয়ে কতটা এগিয়ে যেতে পারে তৃণমূল কংগ্রেস।
মানুষকে গুরুত্ব দিতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের কাছে গিয়ে দরকার হলে ভুল স্বীকার করতে হবে। যে কেউ যদি এরকম হয় যে মানুষের সাথে খারাপ ব্যবহার করেছে, সবাই জানে বা যেটা প্রকাশ্যে এসছে, তাহলে তাদের অবশ্যই উচিত যে নেতৃত্ব দেখা এটা যে তারা গিয়ে যেন মানুষের কাছে হাত জোড় করে ক্ষমা চায় যে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আমরা এই কাজ করেছি, সেই কাজের ভিত্তিতে আমাদের ভোট।
দাদা, ভূত ধরতে এখন বিজেপি ময়দানে, কি বলবেন? রাজগঞ্জেও চার হাজার এরকম লিস্ট, নামের লিস্ট জমা দিয়েছে ইলেকশন অফিসে।
দেখুন,
রাজগঞ্জে শুধু না, জেলা জুড়েই তৃণমূলের পর এবার ময়দানে বিজেপি, কি বলবেন?
ওদের বিষয়টা দেখুন, ওদের বিষয় হচ্ছে তো হোয়াটসঅ্যাপের মেম্বারশিপ, এবং সেটা পৃথিবীর নাকি সব থেকে বড় দল। পশ্চিমবঙ্গে আশি হাজারের কাছে বুথ, কটা বুথে ওদের লোক বসাতে পারবে? এই প্রশ্নটা আমরা সরাসরি করি। কাজেই ওরা চার হাজার কি পাঁচ হাজার কি দশ হাজার সেটা করে দেখা।
ভুতুড়ে ভোট নিয়ে আপনারা কি নির্দেশ দিচ্ছেন দলকে? কিভাবে ভুতুড়ে ভোটের ব্যাপারটাকে বন্ধ করা যায়? কি?
ভুতুড়ে ভোটের ব্যাপারে একেবারে সোজা বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা এর জন্য দুটো নতুন পোস্ট করেছি, আপনারা জানেন।
কাগজে বেরিয়েছে। আমরা যেটা চাই সেটা হচ্ছে যে ভোটের যে সামগ্রিক ব্যবস্থা, একটা হচ্ছে সরকারি ব্যবস্থা আর একটা হচ্ছে দলীয় ব্যবস্থা। সরকারি ব্যবস্থা যেরকম আছে সেখানে চাপ সৃষ্টি করা, অর্থাৎ ধরুন আমাদের বহু জায়গায় একটা জেলায় দুটো তিনটে করে আমাদের সাংগঠনিক জেলা আছে, তো আমরা এটা জেলা থেকে চেষ্টা করছি যাতে ভোটার লিস্ট যতগুলো জেলা আছে সবাইকে সেখান থেকেই ভাগ করে যাতে আমরা হাতে হাতে দিয়ে দিতে পারি। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে ভোটার লিস্টটা যারা দায়িত্ববদ্ধ, এটা সবাইকে দায়িত্ব দেওয়া হচ্ছে, যারা দায়িত্ববদ্ধ তাদের কম করে দিনে দশ থেকে বারো ঘন্টা কাজ করতে হবে এবং এটা আমরা পরীক্ষা করবো করছি কিনা, না হলে তার মধ্যেই আমরা পাল্টে দেবো। এবং সেটা তারা ভোটার লিস্টটা মেলাবে, তার কাজ হচ্ছে ভোটার লিস্টটা মেলানো এবং সেখানে কোনো অস্বাভাবিক কিছু দেখলে সেটা তার হায়ার যারা আছে, হায়ার জায়গায় যারা আছে তাদের কাছে পাঠাবে, জেলার মাধ্যমে রাজ্যও পাবে। তার ফলে সেটা আমরা জেলার স্তর থেকে এবং রাজ্য স্তর থেকে জেলার যে বিএলএ আছে বা আমাদের এআরও আছে তাদের কাছে এগুলো যাবে এবং সেগুলো আমরা এটা আমরা এটা বলে দিচ্ছি, আমরা জানিয়ে দিচ্ছি যে ভোটের কয়েকদিন আগে পর্যন্ত এই নাম পাল্টানো যায়, এটা মনে করার কোনো কারণ নেই যে নাম পাল্টানো যাবে না। তার ফর্ম আছে নির্দিষ্ট, সেই ফর্ম আমরা তুলে রাখবো এবং সেগুলো যেখানে দরকার হবে সেখানে ফিল আপ করে সেগুলো দিয়ে আমরা এগুলোকে পাল্টে দেবো।
দাদা, একসময় আমরা দেখতাম এই যে ভোটার লিস্টের যে নাম সংযোজন বা বিয়োজন, এটা তো একটা নিরন্তর।